আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলা বর্ণমালার সবচেয়ে কঠিন বর্ণগুলো। আর সেই কঠিন বর্ণগুলো হলো আটটি: দীর্ঘ ই, দীর্ঘ উ, ঋ, ছ, ঠ, প, তালব্য শ, দন্ত্য স। বাংলা বর্ণমালার মাঝে এই আটটি বর্ণই সবচেয়ে কঠিন। তাই এই ভিডিও দেখে দেখে এই বর্ণগুলো অনুশীলন করুন, আপনার লেখা সুন্দর হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে লিখছি। লেখাগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন।